ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সিয়াম, সিয়াম ও রমাজান, রমাজান মাসে সিয়াম সাধনা করা সকল প্রকার অন্যায়, অপকর্ম, ইসলাম বিরোধী কাজ এবং এমন কিছু জায়েজ কাজ যেগুলো সিয়াম অবস্থায় করা যাবে না, সেগুলো থেকে বিরত থাকা। এই রামাজান মাসের এক মাসের সিয়ামটা হচ্ছে ফারজন, ফারজে আইন, এবং এটা রুকনুন, এটা একটা রুকন, ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম, মিন আরকানিল ইসলাম। এটা যে ফরজ, ফরজে আইন, তার কিছু আয়াত মহান আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। ফামান শাহিদা, যে ব্যক্তি পেল, দেখতে পেল, সাক্ষী পেল বা সাক্ষী হলো, যে ব্যক্তি পেল মিনকুমুশ শাহরা, এই মাসে নির্দিষ্ট রামাজান মাস যে ব্যক্তি পেল তোমাদের মধ্যে থেকে, ফালিয়াসুম হু, সে যেন সে মাস সে সিয়াম সাধনা করে। তাহলে ফালিয়াসুম, লিয়াসুম ছিল মূলত সে যেন করে, এটা আমর। এই আমরটা হচ্ছে আলাল বুজুবি, ওয়াজিবের উপরে। মহান আল্লাহ তাআলা আরো বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর আতিম্মুস সিয়ামা, তোমরা সিয়াম সাধনাকে পরিপূর্ণ করো, ইলাল লাইল, রাত্রি পর্যন্ত, ক্বাবলাল মাগরিব, তার মানে মাগরিব পর্যন্ত, যখন সূর্য ডুববে, হাদিস দ্বারা আমরা জানি। আতিম্মু, এটাও আমর, এখান থেকেও আমরা জানতে পারি যে সিয়াম সাধনা করা হচ্ছে ফরজে আইন এবং ইসলামের রুকন। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা বা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা ওই হাদিসটাও জানি। মহান আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান এনেছ, যারা ঈমান এনেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে লিখিত আকারে সিয়ামকে ফরজ করা হয়েছে, সিয়ামকে লিখিত করে দেওয়া হয়েছে, তার মানে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের উপরেও ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াশীল আল্লাহ ভীতি অর্জন করতে পারো। ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমরা সিয়াম সাধনা করো আর এটা তোমাদের জন্য উত্তম হবে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা জানতে। সম্মানিত সুধী, আমরা শুধু হুকুম আহকামও জানি না, সাথে সাথে আরবি পড়ার চেষ্টা করি, কোরআন হাদিসের মাধ্যমে যেন আরবি পড়তে পারি, এরাব দিতে পারি, এই জন্য মূলত আশা। সিয়ামু রমাজানা, সিয়ামুন এটা হচ্ছে মুবতাদা হিসাবে পেশ হয়েছে এবং এটা মজা মোজাফ। যে কোনো শব্দ যদি আরবি ভাষায় বাক্যের প্রথমে আসে তাহলে সেটা সাধারণত মারফু অবস্থায় থাকে, রফা বিশিষ্ট হবে, এই জন্য সিয়ামু শেষে আমরা পেশ দিলাম। রমাজানা এটা একটা মাসের নাম, আলাম, এবং এটা আজমি আলিফ ওয়া নুন জায়দাতান, আলাম এবং আলিফ ওয়া নুন জায়দাতান হয়েছে। রমাজান কি, রমাজান কাকে বলে? রমাজান মানে যে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, কি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, সিদ্দাতুল হারারি রমাজান মানে যে ডিকশনারিতে আছে, এগুলো পরে একদিন। তাহলে এখানে জের না হয়ে মূলত জবর হয়েছে গয়ের মুনসারিফ আকারে, যেহেতু এটা মুজাফিলাই। তাহলে সিয়াম রমাজানা ফরজুন ফরজ, এটা হচ্ছে খবর, এই জন্য পেশ বিশিষ্ট হয়েছে, আলিফ লাম যেহেতু নেই এই জন্য পেশ বিশিষ্ট হয়েছে। আর খবরের আসল হচ্ছে নাকেরা হওয়া। ওয়া রুকনুন মিন আরকানিল ইসলাম, আর এটা হচ্ছে একটা রুকন, এখানে তানবিন দিলাম, আলিফ লাম নেই। মিন আরকানিল ইসলাম, মিনটা হরফে জার, এই জন্য নুনে জের হয়েছে। আরকানিল ইসলাম, আর আরকানটা মুজাফ, ইসলামিটা হচ্ছে মুজাফিলাই। তাহলে ফামান শাহিদা, শাহিদা ফেল, শাহিদা ইয়াশহাদু মানে সাক্ষী হওয়া, সাক্ষী দেওয়া, যে পেল এরকম। মিন কুম, মিনটা হরফে জার, কুমটা হচ্ছে মাজরুর, জার মাজরুর না জুমিরে মাজরুর এটা। আশার কি পাবে তোমরা, কি সাক্ষী পাবে, আশার মাফুলে বিহি, এবং এটা মূলত যেহেতু একটা মাসের নাম, আর আমরা জানি পৃথিবীতে যত নাম আছে আর যত স্থানবাচক শব্দ আছে সেগুলো মাফুলে ফি হয়। এটা মাফুলে ফি জরফে জামান মানে সময়বাচক, এবং কি পাবে মাফুলে বিহি হবে। ফালিয়াসুম, লিয়াসুম সে যেন সিয়াম সাধনা করে। তাহলে মূলত এখানে লি ছিল, কিন্তু লিটা কেটে গেল, কারণ আমরের লামের আগে যদি ফা আসে, সোম্মা আসে, আর অন্যান্য কিছু আসে, তখন আমরের লামের এরাবটা পড়ে যায়, ফলে ফাল ইয়াসুম হয়ে গিয়েছে। সুম্মা আতিম্মু সিয়ামা, আতাম্মা ইতিম্মু মানে তোমরা পরিপূর্ণ করো, সিয়ামা কি, এটা মাফুলে বিহি, সমা ইয়াসিমু, সিয়ামুনটা হচ্ছে ফিয়ালুনের ওজনে মাসদার, যেহেতু বাক্যে মাফুলে বিহি হয়েছে ফেল ফাইল পেয়ে তারপরের স্থান মানে হচ্ছে জবর বিশিষ্ট হবে, এজন্য জবর দিল। কে জবর দিল? আতিম্মু ফেল। তাহলে আতিম্মু ফেলের ফাইল এই যে আলিফ আর ওয়াও, এটা হচ্ছে জমা ফাইল। ফলে তোমরা সিয়াম সাধনা করো ইলা লাইল, ইলা হরফে যা, লাইলটা হচ্ছে মাজরুর, যার মাজরুর মিলে সর্বদাই মোতাল্লিক হয়, আমরা জানি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া ওহে আইয়ুহাল্লাযিনা, আইয়ুটা কেন হয় আমরা জানি, আইয়ুহাল্লাযিনা যারা, আমানু ঈমান এনেছ, যারা ঈমান এনেছ, কুতিবা আলাইকুমুস সিয়াম তোমাদের উপরে সিয়াম ফরজ করে দেওয়া হলো। তাহলে কুতিবা ফেলে মাজুল দেখতে পাচ্ছি, আর আমরা জানি ফেলে মাজুলের পরে, যেহেতু ফেলে মাজুলের ফাইলটা চেনা যায় না, ফলে মাজুল অপরিচিত, আর এই ফাইলের স্থানে অর্থাৎ ফেলের পরে বা ফাইলের নাইবে ফাইল যে হবে, ফেলের স্থানে যে হবে, সে মাফুলে বিহি হবার পরেও মূলত তাকে পেশ দিতে হয়। এই জন্য কুতিবা আলাইকুম সিয়ামু আমরা পেশ দিলাম। এখানে এরকম একই অবস্থা, ওয়ান তাসুমু, এখানে আমরা একটু লক্ষ্য করব, আনটা হচ্ছে আন আল মাজদারিয়া, ফেলে মুজারের আগে আসে এবং নুনে এরাবি ফেলে দেয় আরো কিছু আমল। তে তাসুমু না ছিল, কিন্তু যেহেতু নুনটা পড়ে গিয়েছে, আলিফ এসেছে, আর নুনটা ফেলে দিয়েছে কে? মূলত আন আল মাজদারিয়া। তো তালামুন, তো আমানা ইউমিনু বা সামা ইয়াসুমু বা শাহিদা ইয়াশহাদু কেন হচ্ছে, এগুলোর এত সময় আমাদের কাছে আপাতত নেই, ভিডিও বড় হয়ে যাচ্ছে সম্মানিত দিনী ভাই। তাহলে আমরা জানলাম কোন কোন আয়াত দিয়ে মূলত সিয়ামটাকে ফরজ করা হয়েছে এবং সেগুলোর এরাব কি, অর্থাৎ কাকে জবর দিব, জের দিব, পেশ দিব এবং কেন দিব। বারাকাল্লাহু ফিকুম।